নতুন বস্ত্র তুলে দিচ্ছেন পুজোর আগে। এগিয়ে যান দিদি, এগিয়ে যান আপনি, এগিয়ে যান, হ্যাঁ এগিয়ে যান, এগিয়ে যান। পার্থদা এখানে চলে এসো, এখানে চলে এসো, এখানে চলে এসো। পার্থদা এসো, এই সামনে চলে এসো। পার্থদা তুমি ওখানে দাঁড়াও, অনামিকা দাঁড়াও, এদের হাতে দাও, ওরা দিয়ে দেবে। আপনারা সকলে ধীরে ধীরে আসবেন, যাদের হাতে কুপন আছে সকলে শাড়ি পাবেন। আর বেশি লোকজন নেই, এক হাজার একটি শাড়ির অধিকাংশ আমরা বিভিন্ন এলাকায় গিয়ে দিয়ে এসেছি। এখানে যাদের হাতে কুপন আছে আপনারা ধীরে ধীরে আসুন, কোনো দুর্ঘটনা যেন না ঘটে। আপনি এগিয়ে আসুন ম্যাডাম, একটু এগিয়ে আসুন, হ্যাঁ এগিয়ে এসে দিয়ে দিন। পাঠাও, ধীরে ধীরে পাঠাও। সদনদা, প্রিয়ম, আস্তে আস্তে পাঠাও, সাবধানে সাবধানে, ওখানে ঠেলাঠেলি করবে না, সাবধানে সকলে, বেশি লোক নেই, সকলে ধীরে ধীরে আসুন। ওখানে সিঁড়ি, লোহার সিঁড়ি আছে, আপনারা পড়ে যাবেন পুজোর আগে। ধীরে ধীরে আসবেন, ধীরে ধীরে আসুন। যাদের কুপন নেই অথচ এখানে এসছেন, আমরা চেষ্টা করবো তাদের হাতেও একটি বস্ত্র তুলে দিতে, কিন্তু সেটা শেষে। সভাপতি বিজয় প্রকাশ দাস, আপনাকে অনুরোধ, আপনি সামনে এগিয়ে আসুন। অচিন্ত্য বাবুকে উত্তরীয় পরিয়ে স্বাগত জানান। আপনারা একটু করতালি দেবেন সকলে। বিশিষ্ট শিক্ষাবিদ সমাজসেবী অচিন্ত্য মণ্ডলকে বেঙ্গল প্রেস ক্লাবের তরফে উত্তরীয় পরিয়ে স্বাগত জানানো হলো। আমি অনুরোধ করব পার্থদাকে, পার্থদা,
বস্ত্র বিতরণ অনুষ্ঠান।
বিশিষ্ট সমাজসেবী এবং ব্যবসায়ী বর্ধমান শহরের রঞ্জিত শাহ, তাকে উত্তরীয় পরিয়ে স্বাগত জানাচ্ছেন বেঙ্গল প্রেস ক্লাবের অন্যতম কর্মকর্তা পার্থ চৌধুরী। আমি সোনুকে অনুরোধ করব, গোপাল সরকার, তারক সাহা, বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবী, তাকে উত্তরীয় পরিয়ে আজকের অনুষ্ঠানে স্বাগত জানানোর জন্য আমি অনুরোধ করব জয়প্রকাশ দাস, জয়প্রকাশ দাস উত্তরীয় পড়াবেন বিশিষ্ট আইনজীবী বর্ধমান জেলা আদালতের রমেশ সিং। রমেশ দা, আপনাকে স্বাগত। রমেশ দা বরাবরই আমাদের সাহস যোগান, অনুপ্রেরণা যোগান, আজকে মঞ্চে আপনাকে স্বাগত। আরো একটি পর্ব আছে, উদ্বোধনী পর্বের মধ্যে আরো একটি পর্ব আছে, যে বেঙ্গল প্রেস ক্লাব দীর্ঘদিন ধরে সাংবাদিকের উন্নতিকল্পে এবং সমাজ সেবায় নানা কাজকর্ম করে চলেছে এবং প্রতি বছর আমরা একটি স্মরণিকা বলা যেতে পারে, মুখপত্র এই সংগঠনে সেটা প্রকাশ করে থাকি। তার নাম জনমন, অর্থাৎ জনগণের মন। তাতে বিশিষ্ট সাংবাদিকরা লিখেছেন, এই সংগঠনের সদস্যরা লিখেছেন। তার আজকের আনুষ্ঠানিক প্রকাশ আপনাদের হাত ধরে। একটু এগিয়ে এসে জয়, সকলের হাতে একটা করে দিয়ে দাও বই। অতিথিদের হাতে একটি করে জনমন পত্রিকা, তার আনুষ্ঠানিক প্রকাশ হবে। আপনারা রিবনটি খুলে আজকের অনুষ্ঠানের আমাদের মুখপত্র জনমন প্রকাশ করবেন। একটু সকলে একটু দাঁড়াবেন, আপনাদের কাছে একটু অনুরোধ। খোকনদা, অচিন্তবাবু, তারকদা, রমেশদা, রঞ্জিত বাবু, মানে আমরা যেহেতু সাংবাদিক সংগঠন, ফলে সাংবাদিকদের দাবি অনুযায়ী একটু ছবিটা বেটার হবে, সেই জন্য আপনার দাঁড়ানো দাঁড়ানোর অনুরোধ করছি। একটু করতালি দেবেন, এই মুহূর্তটিকে উজ্জ্বল করে রাখবেন। ধন্যবাদ, আপনারা আসন গ্রহণ করুন। আমাদের মধ্যে বিশিষ্ট অতিথি রয়েছেন, সকলেই অত্যন্ত ব্যস্ত মানুষ। আমি প্রথমেই রঞ্জিত, মাননীয় রঞ্জিত সাহা, আপনাকে অনুরোধ করবো আজকের অনুষ্ঠানে কিছু বক্তব্য রাখার জন্য। আসুন স্যার। আচ্ছা, তারকদা, তারকদা এসো। তারকদা আমাদের ঘরের লোক একদম। তারকদা এসো, ওখানে ওখানেই বলো। হ্যাঁ,
হ্যালো হ্যালো, এখানে উপস্থিত বিশিষ্ট গুরুজনেরা আছেন, তাদের সকলকে আমি প্রণাম জানিয়ে কিছু বক্তব্য আমি বলছি যে আজকে এই বেঙ্গল প্রেস ক্লাব যে প্রোগ্রামটা করছে, এটা নিয়ে আমার দ্বিতীয় বর্ষে পদার্পণ করছি আমি। তা আমি বলেছিলাম যে বেঙ্গল প্রেস ক্লাব যখনই কোনো অনুষ্ঠান করবে, আমি অবশ্যই যেখানেই থাকি, যেখানেই কাজ করি বা যেভাবে অবস্থাতে থাকি, তারা যখন আমাকে আমন্ত্রণ জানায়, আমি যেখান থেকে হোক কাজ সেরে বেঙ্গল প্রেস ক্লাবের প্রোগ্রামে কিন্তু আমি অবশ্যই আসবো এবং অ্যাটেন্ড করব। আজকে দেখতে পাচ্ছেন একটা পুজোর বাজার চলছে, তার মধ্যেও যখন বেঙ্গল প্রেস ক্লাব
চলে যাব চেক ডিস্ট্রিবিউশনে। আমরা।
আয়োজন করেছেন।
শুধু এরা সাংবাদিকতাই করে না, সাংবাদিকতার সঙ্গে সঙ্গে সমাজের সারা বছর ধরে বিভিন্ন কর্মসূচির সঙ্গে তারা যুক্ত থাকে। তাই আমরা বেঙ্গল প্রেস ক্লাবের সমস্ত আমার সম্মানীয় যারা সদস্য আছেন তাদের আমি ধন্যবাদ জানাই যে তারা সারা বছর এইভাবে সাংবাদিকতার সঙ্গে সঙ্গে এইভাবে সামাজিক কাজ করার জন্য বহু লোক এসেছেন। এটা বেশি বক্তব্যের জায়গা নয়, কারণ এখানে মানুষের হাতে নতুন বস্ত্রটা তুলে দেওয়ার ব্যাপার। তাই আমি সবাইকে আমার শুভেচ্ছা, ভালোবাসা জানাই। সবাই ভালো থাকবেন। নমস্কার।